মুহূর্তে ছড়াইয়া ফেলল সমস্ত মিশর শহরে। সাথে সাথে ফেরাউনের জল্লাদ বাহিনী ছুরি চাক্কু নিয়ে হাজির হয়ে গেল। নিশ্চয়ই দুশ্মনের গোষ্ঠীর ছেলে হবে, আমাদের হাত থেকে বাঁচাবার জন্য নদীতে ফেলে দিয়েছিল, এক্ষুনি আমাদের হাওলা করো, এক্ষুনি কেটে ফেলবে। ফেরাউনের বিবি আসিয়া কইল জল্লাদ বাহিনী রে, এই ছেলেটারে দেখকেই আমার মহব্বত লেগে গেছে গা, তোরারে কাটতে দিতাম না, আমি লালন পালন করব। মুফাসসিরিনে কেরাম লেখেন, ওই যে কইছিল আমার মহব্বত লেগে গেছে, এই কারণে আল্লাহ বিবি আসিয়াকে এত বড় ইমানদার বানাইলেন, মরণের সময় নিজের জান্নাতের ঠিকানা দেখে দেখে হাসতে হাসতে মরণ হয়েছে। নবীর বেলায় যেই কথা, আলেমদের বেলায় এই কথা আগে আলোচনা হয়ে গেছে। সুতরাং নবীর প্রতি যার অন্তরে মহব্বত থাকবে সে তার যেমন মরণকালে ইমান নসিব হবে, আলেমদের প্রতি যাদের মহব্বত থাকবে তাদেরও মরণকালে ইমান নসিব হবে। জল্লাদ বাহিনী কয়, তোমার মহব্বত লাগলে কোনো কাজ দিত না, আমরা সরকারের বেতন খাই কাটতে ফেলাইবার জন্য, বেতন হালাল করে খাওয়ান লাগবে। ফেরাউনের জল্লাদ বাহিনীও সরকারের বেতন হালাল করে খাইত। আমরার জল্লাদ বাহিনী কতটুকু হালাল করে খায় তা কাহিনী কইতাম নি। আজকের থেকে মনে হয় চল্লিশ বছর আগের ঘটনা হইল। ব্রাহ্মণবাড়িয়া এক মাহফিল করে রেলে বাড়ি যাওয়ার জন্য রেল স্টেশনে গেলাম। গিয়া দেখি গাড়ি সাইরা দিয়ে সাইরা দিতেছে, টিকিট নেওয়ার আর সুযোগ নাই। টিকিট ছাড়াই গাড়িতে উঠলাম। টিটি সাহেবকে কইলাম, টিটি সাহেব গাড়ি সাইরা দিছে, আমি টিকিট দিতে পারছি না, আমাকে একটা টিকিট বানিয়ে দেন এবং ভাড়া যা হয় নিয়ে যান। উনি আমাকে সেট দেখাইয়া কয়, টিকিট বানিয়ে দেওয়া যাবে না। আমি বললাম কেন? সরকার আপনাকে বেতন দেয় আমাকে টিকিট বানিয়ে দেওয়ার জন্য। সরকারের বাপের সম্পত্তি বিক্রি করে না, এই দেশের জনগণের মেহনত মজুরির বিনিময়ে ট্যাক্সের পয়সা দিয়া বানায় দেওয়া যাবে না। এইটা আপনারা মনে রাখেন। যত লক্ষ লক্ষ কোটি কোটি সরকারি কর্মচারীদেরকে সরকার বেতন দেয়, সবগুলি সরকারের বাবার সম্পত্তি বিক্রি করে দেয়, আপনাদের উপার্জিত সম্পদ। এইটা মনে রাখতে হবে, ভুলে যাবেন না। আমি কইলাম জনগণের বেতন খাস বেটা, আর আমার টিকিট বানায় দেওয়া যাবে না কেন বলতে হবে। কয় টিকিট বানায় দিলে শুধু ভাড়া দিলে হবে না, বিনা টিকিটে রেল চড়ার জরিমানাও দিতে হবে। আমি বললাম ভাড়াও দেব জরিমানাও দেব, টিকিট বানায় দে। এখন চড়া সুরে না, এখন নরম সুরে কয়, হুজুর আপনার জরিমানা তো লাগবেই না, ভাড়াও সবটুকু লাগবে না, শুধু টিকিট ছাড়া যা মনে চায় আমারে দেলাইন। কার বেতন খায়?
আল্লাহ কি দেখা? তা আপনাদের দেশের সরকারি কর্মচারীরা কি ফেরাউনের দেশের সরকারি কর্মচারীর থেকেও নিকৃষ্ট নয়? এই কথাটাও আপনাদের জানা দরকার। ফেরাউনের সরকারি কর্মচারী কয় সরকারের বেতন খাই, সরকারের কাজ করতে হবে। আর আমার দেশের সরকারি কর্মচারী কয় সরকারে ফাইলে ফাইল না ফাইলে নাই, আমারে দিলাম। কেমন দেশে বাস করেন, দেশটাও তো চিন্তা রাখুন দরকার। আমি বললাম টিকিট ছাড়া তোমাকে এক পয়সাও দেব না। কয় আমি আপনার কাছ থেকে কম পয়সা নিতে চাই, আপনি বেশি দিতে চান কেন? আমি বললাম তোমারে আমি বেশি টাকা দিতাম চাই, তুমি কম নিতে চাও কেন? এবার যাই ফেরাউনের দেশ। জল্লাদ বাহিনী কয় আমরা সরকারের বেতন খাই, কাজ করে বেতন নিতে হবে, তোমার মহব্বত লাগে থাকে এগুলি আমরা বুঝি না, দাও ফলে হত্যা করে ফেলবো। ফেরা মুসা ফেরাউনের বিবি আসিয়া কয় ফেরাউন তো আমার স্বামী, আমার স্বামীর আইন পালন করার জন্য তোমরা হত্যা করবা? আমি আমার স্বামী যদি আমাকে অনুমতি দেয় ছেলেটা লালন পালন করার, তাহলে তোমরা হত্যা করেন না কে? তখন জল্লাদ বাহিনী কয় এটা ঠিক আছে, তোমার স্বামী যদি তোমার অনুমতি দিয়া লায় তখনও আমরা বেতন খাওয়া ঠিক আছে, উচিত উচিত হবে, আমাদের বেতন খাওয়া অন্যায় হবে না। আমরা দাঁড়ায় রইলাম, এক্ষুনি তোমার স্বামীরা জিজ্ঞাসা করে ফেল। জল্লাদ বাহিনী ছুরি চাকু হাতে নিয়ে দাঁড়ায় রইল, আর বিবি আসিয়া শিশু মুসা কুলে নিয়ে ফেরাউনের দাঁড়িয়ে গেল। গিয়া কইল এই হইল একটা কাহিনী, একটা লাওয়ারিস ছেলে পাওয়া গেছে, তোমার জল্লাদ বাহিনী কাটতে ফেলাইতে চায়। আমি কইছি আমার মহব্বত লাগে লালন পালন করতে চাই, তোমার অনুমতি ছাড়া মানে না তার সে তারা, এখন বলো তুমি অনুমতি দিলা কিনা? ফেরাউনকে এই আসিয়া তোর মহব্বত লাগতে পারে, আমার মহব্বত লাগে না। বিবি আসিয়া যে মহব্বত লাগে বলছিল, এই জন্য ইমানদার অবস্থায় মরণ হয়েছে। ফেরাউন যে মহব্বত লাগে না বলছিল, এই জন্য মরণ পর্যন্ত ফেরাউনের ইমান নসিব হয়নি। তিন প্রশ্নের জবাব পরিষ্কার হয়েছে নি? এক নম্বর প্রশ্ন, আলেমকে মহব্বত করতে হবে কেন? যুক্তি নাই। দুই নম্বর, মহব্বত করার ফলাফল বিবি আসিয়ার মতো মরণ। তিন নম্বর, আলেমকে মহব্বত না করার ফলাফল ফেরাউনের মতো মরণ। আপনারা রাজার মতোই মরতে চান না রানীর মতো? ইচ্ছা মতো আলেমদেরকে ঘৃণা করবে না মহব্বত করবে? এই জন্য রসুল বলেন হয়তো আলেম হও, নাহলে আলেমের ছাত্র হও, নাহলে আলেমের কথা মতো চলো, আর না হয় আলেমকে মহব্বত করো। দেখেন এই কাহিনী আর যুক্তি আর রাসূলের হাদিস মিলছে নি? মিলছে।